পরও য নির্বাচনের ফলাফল ঘোষণা করা সম্ভব হয়নি হল সংসদের ভোট হাতে গণনা শেষ করার পর চলছে কেন্দ্রীয় সংসদের ভোট গণনা এর আগে নির্বাচন কমিশনের সঙ্গে জরুরি বৈঠক করেন উপাচার্য সিদ্ধান্ত হয় জনবল বাড়িয়ে রাতের মধ্যেই ফলাফল ঘোষণা এই ঘণ্টা দুয়েকের মধ্যে অনিয়মের অভিযোগ এনে পদত্যাগ করেন নির্বাচন কমিশনের এক সদস্য অধ্যাপক মাফরুহি সত্তার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসুর ভোটগ্রহণ শুরু হয় বৃহস্পতিবার সকাল নয়টা থেকে শেষ হয় বিকেল পাঁচটায় যদিও কয়েকটি হলে শেষ হয় আরও পরে ওই দিন সন্ধ্যায় গণনা শুরু হলেও এখনও সেটা শেষ হয়নি আঠারো ঘন্টায় জাকসুর হল সংসদের আঠারোটি হলের ফল গণনা শেষ করতে সক্ষম হয় প্রশাসন এখন চলছে কেন্দ্রীয় সংসদের ভোট গণনা নির্বাচন কমিশনের কাছে ম্যানুয়াল পদ্ধতিতে গণনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এক রিটার্নিং কর্মকর্তা দাবি করেন মেশিনের মাধ্যমে ভোট গণনার এমন পরিস্থিতির পর বিকেল পাঁচটার পর কিছু সময় বন্ধ রাখা হয় ভোট গণনা সংশ্লিষ্টদের নিয়ে জরুরি বৈঠকে বসেন উপাচার্য পরে সিদ্ধান্ত হয় জনবল বাড়িয়ে হাতেই শেষ করা হবে ভোট গণনা আশা করি আজকে রাতের মধ্যেই আমরা ভোট গ্রহণ সম্পূর্ণ করে ফলাফল ঘোষণার ব্যবস্থা গ্রহণ করতে পারব এবং আমরা আরও বেশি সংখ্যক গণনায় লোক নিয়োজিত করেছি আমাদের একটু স্পেসের সংকট আছে সেই স্পেসের সংকটটাকেও আমরা কিছুটা মিনিমাইজ করার চেষ্টা করছি এই সেই করে আমাদের ইফিসিয়েন্সি আর একটু বৃদ্ধি করার চেষ্টা করছি যেন ভোট গণনার গতি আর আরেকটু বৃদ্ধি পায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের এমন সিদ্ধান্তের প্রায় দুই ঘন্টার মধ্যেই জাকসু নির্বাচনের অনিয়মের অভিযোগ এনে পদত্যাগ করেন নির্বাচন কমিশনের এক সদস্য আমি অনেকগুলো অনিয়ম দেখেছি অনেকগুলো মারাত্মক রকমের ত্রুটি দেখেছি যেই ত্রুটিগুলো আসলে পুরো নির্বাচন প্রক্রিয়াটাকে প্রশ্নবিদ্ধ করেছে সময় খুব কম হওয়ার কারণে এই রকম পরিস্থিতিতে আমার পক্ষে নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করা সম্ভব নয় সেই কারণে আমি নির্বাচন কমিশন থেকে পদত্যাগের ঘোষণা দিচ্ছি এদিকে ভোট গণনা ও ফল ফলপ্রকাশে দেরি হয় দুপুর থেকে ক্যাম্পাসে শিক্ষার্থীদের মধ্যে উদ্বেগ ও ক্ষোভের সৃষ্টি হয় তারা বলছেন এভাবে অপেক্ষার কারণে জাকস নির্বাচনের আনন্দই থাকলো না এরকম আজগুবি একটা কারণ টেনে হঠাৎ করে যে আমাদের এরকম একটা সমসার তৈরি করা হলো। বিষয়টা আমরা সত্যি নেগেটিভভাবে, নেতিবাচক হিসাবেই দেখতেছি। ওএমআর বাতিল করে দিয়েছেন সম্পূর্ণ অমানবিকভাবে এবং অযৌক্তিক সিদ্ধান্ত নিয়ে। তার গ্লানি এখন আমরা টানছি। যারা প্রশাসনে দায়িত্বে আছেন, তাদের হচ্ছে নির্বাচন করানোর যে প্রসেস প্রক্রিয়া, এটা সম্পর্কে আসলে তাদের জ্ঞান খুবই নগণ্য। জাসসু নির্বাচন কমিশন আশা করছে আজ রাতের মধ্যেই ফলাফল ঘোষণা করতে সক্ষম হবেন।